নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে পনিরের একটি দারুণ রেসিপি শেয়ার করব। আজকের রেসিপি পনির আফগানি, যেটা রাত্রের ডিনারে রুটি বা পরোটার সাথে পুরো জমে যাবে। যারা পনির খেতে অপছন্দ করো তাদেরও কিন্তু এই রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। তো চলো রেসিপিটি শুরু করা যাক। আফগানি পনির বানানোর জন্য প্রথমেই আমি এখানে দুশো গ্রাম মতো পনির নিয়েছি, আর এখানে আমি ক্রিম পনির ব্যবহার করছি। আমি পনিরটা কেটে নেব, তার জন্য আমি এখানে পনিরটা কিন্তু একটু বড় করে কাটছি, তো তোমরা তোমাদের পছন্দ মতো শেপে কেটে নেবে। আর এখানে আমি স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। পর পনিরের গায়ে কিছু মশলা মাখিয়ে নেব, তার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন ও হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়ো। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণ সাদা তেল। তো তোমরা চাইলে এখানে কিন্তু সামান্য লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। আর অল্প পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে পনিরের গায়ে ভালো করে মশলাগুলো লাগিয়ে নেব। পনিরটা আমি কিছুক্ষণের জন্য রেখে দেব, আর এই সময় একটা মশলা রেডি করে নেব। তার জন্য কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি দু টেবিল চামচ সাদা তেল দিয়েছি। দেব হাফ টিস্পুন গোটা জিরে, দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। হালকা করে নাড়াচাড়া করা হয়ে গেলে দিয়ে দেব চার থেকে পাঁচটা রসুনের কোয়া, দিয়ে দেব দু টুকরো আদা কুচি, দিয়ে দেবো কিছুটা পরিমাণ ধনেপাতা। এখানে আমি ধনেপাতা ডাঁটি সহ ব্যবহার করছি। দিয়ে সব কিছু একটু মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব আট থেকে দশটা কাজু বাদাম। দিয়ে সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিয়ে হালকা করে ভেজে নেব। বেশি ভাজবার দরকার নেই। তো দেখো এবার মশলাটা আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। পর মশলাটা একটু ঠান্ডা করে নেব। চামচের সাহায্যে একটু ছড়িয়ে দেবো, তাহলে মশলাটা একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো দেখো মশলাটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার মশলাটা একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দেব। খুব স্মুথভাবে একটা পেস্ট রেডি করে নেব। দেখো আমার পেস্টটা রেডি হয়ে গেছে। মশলার পেস্টটা করার সময় আমি সামান্য জল ব্যবহার করেছি। পনিরটা ভেজে নেব, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালো করে একটু গরম হয়ে গেলে এক এক করে পনিরগুলো ভেজে নেব। গুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। গুলোর একটা দিক যখন গোল্ডেন হয়ে আসবে তখন অপর সাইডটা উল্টে দেব। ভাজার সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে রেখেছিলাম, বেশি হাই ফ্লেমে করে পনিরগুলো ভাজবে না, তাহলে পনিরগুলো কিন্তু পুড়ে যেতে পারে।
আমার যখন দুটো সাইডই গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে তখন এক এক করে পনিরগুলো তুলে নেব। ওই একই রকম পদ্ধতিতে আমি বাকি পনিরগুলো ভেজে নেব। দেখো আমার কিন্তু সবকটা পনির ভাজা হয়ে গেছে। এবার দেখো আমি ঠিক এই রকম গোল্ডেন ব্রাউন করে পনিরগুলো ভেজে নিয়েছি। পনিরের গ্রেভিটা রেডি করে নেব, তার জন্য আরও কিছুটা পরিমাণ তেল অ্যাড করেছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বাটার। এখানে তিন টেবিল চামচ মতো তেল নিয়েছি। আর দেখো বাটারটা যখন মেল্ট হয়ে যাবে তখন এতে কিছু গোটা গরম মশলা ফোড়ন দেব। তার জন্য নিয়েছি দুটো দারচিনি, দুটো এলাচ আর একটা লবঙ্গ, আর দেবো হাফ চামচ গোটা জিরে। দিয়ে দেব যে মশলার পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। এতে মশলাটা দিয়ে দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নেবে, নাহলে কিন্তু নিচ থেকে মশলাটা লেগে যেতে পারে। এরপর দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দেব ঝালের জন্য এক চামচ লাল লঙ্কা গুঁড়ো। তো তোমরা চাইলে এখানে কিন্তু কাঁচা লঙ্কা পেস্টও ব্যবহার করতে পারো। আর সামান্য জল দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। আমি কিন্তু কোনো রকম এইখানে হলুদের ব্যবহার করছি না, তো তোমরা চাইলে হলুদ গুঁড়োও ব্যবহার করতে পারো। এরপর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর যখন দেখবে মশলা থেকে এরকম তেল ছেড়ে এসছে তখন এতে দিয়ে দেব জল। তার জন্য আমি এখানে দেড় কাপ পরিমাণ জল ব্যবহার করছি। তোমরা চাইলে এখানে কিন্তু জলের বদলে লিকুইড দুধও ব্যবহার করতে পারো, গ্রেভির টেস্টটা কিন্তু আরও ভালো হবে। এই সময় দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তার জন্য আমি এখানে এক চামচ নুন দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। গ্রেভি ভালো করে ফুটে এলে এরপর ভেজে রাখা পনিরগুলো এক এক করে দিয়ে দেব। এরপর একটু মিশিয়ে নেব। গ্রেভিটা একটু ঘন হয়ে এলে দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি আর দিয়ে দেব এক চামচ ফ্রেশ ক্রিম। তোমরা কিন্তু অবশ্যই করে এই ফ্রেশ ক্রিমটা ব্যবহার করবে। যদি ফ্রেশ ক্রিম না থাকে তাহলে কিন্তু দুধের সরও ব্যবহার করতে পারো। এরপর দেখো ভালো করে একটু মিশিয়ে নিয়ে সবশেষে নামানোর আগে দিয়ে দেব এক চামচ গরম মশলা গুঁড়ো আর সামান্য ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। কাসুরি মেথি দেওয়ার সময় কিন্তু অবশ্যই করে ড্রাই রোস্ট করে নেবে, তাহলে কিন্তু এর ফ্লেভারটা আসবে। ও আমার কিন্তু রেডি হয়ে গেল রেস্টুরেন্টের মতো পনির আফগানি। তোমরা কিন্তু বাড়িতে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করো। বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাহলে পনিরের এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখো।
রেসিপিটা তোমরা ফ্রাইড রাইসের সাথেও কিন্তু সার্ভ করতে পারবে। আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।